পবিত্র কোরআন মজিদে প্রশংসার তিনটা শব্দ আছে। প্রশংসা করার জন্য, কারো প্রশংসা করার জন্য তিনটা শব্দ আছে আরবি ভাষায়। কয়টা? তিনটা। এই তিনটা শব্দের মধ্যে একটা হচ্ছে মাদাহ, করিম, করিমুন মাতা আমদাহাহু আমদাহাহু ওয়াল ওয়ারা মাইয়াইদা লুমতুহু লুমতুহু ওয়াহদি। আমার বন্ধু এমন একজন সম্মানী ব্যক্তি, যখন আমি তার প্রশংসা করি, আমদাহাহু আমদাহাহুল ওয়ারা, আমি আমার বন্ধুর প্রশংসা করলে তখন সারা পৃথিবী আমার সাথে মুখ মিলিয়ে তার সাথে প্রশংসা করে। আর যখন আমি তার বদনাম করি তখন আমি একা হয়ে যাই, কেউ আর আমার সাথে আর এক হয় না। মাইয়াইদা লুমতুহু লুমতুহু ওয়াহদি, যখন আমি এক হয়ে যাই, এগুলো বালাগাতের কায়দা। সম্মানিত সুধী, মাদা শব্দের অর্থ হচ্ছে যেমন প্রশংসা, ঠিক সানা। সানা শব্দের অর্থ কি? যেমন সানা সিফাত, এই যে সানা শব্দের অর্থ কি? প্রশংসা। বলেন না, সানা শব্দের অর্থ কি? প্রশংসা। আসনা আলাই, তার উপরে প্রশংসা করা হলো। কথা বুঝতে পারছেন? আর একটা হচ্ছে হামদ। হামদ শব্দের অর্থ কি? প্রশংসা। এখন আপনি আল্লাহর ব্যাপারে এই তিনটা শব্দের কোনটা ব্যবহার করবেন? আপনি আল্লাহর প্রশংসা করতে যাই আপনি মাদাহ বলবেন, না সানা বলবেন, না হামদ বলবেন? জোরে বলেন, কি বলবেন? আল্লাহর উপযুক্ত কোনটা শব্দ সেটা আল্লাহ নিজে ব্যবহার করে শিখাই দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার প্রশংসা করলে আমি যে ভাষায় আমার প্রশংসা করেছি সেই প্রশংসা করো। সবাই মিলে আমার সাথে একমত হয়ে আসুন আমরা পড়ি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু মানে যাবতীয় প্রশংসা। এখানে আলমাদাহ আল্লাহ বলতে পারতেন, আর সানাও লিল্লাহ, এটা তিনি বলতে পারতেন, কিন্তু তা বলেন নাই। বরং আল্লাহর জন্য উপযুক্ত শব্দ হলো কি? হামদ। কতক্ষণ না হামদ, আলহামদ। তাহলে যার জন্য যে শব্দটা যায়, যার জন্য যে শব্দটা মানায়, এর বাইরে অন্য কোনো শব্দ ব্যবহার করলে দৃষ্টিকটু হয়, এটাতে মানুষ ভুল ধরে। যেহেতু মানুষ কিন্তু একটা ফাউন্ডেশনের উপরে দাঁড়ায় আছে। আপনি বলেন, আমি বলি, এই যে একটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের কিন্তু নিচে একটা ফাউন্ডেশন আছে। এই ফাউন্ডেশনটা শক্ত করার জন্য নিচে পাইলিংও করা হতে পারে। কি বলেন, ঠিক কিনা? তাহলে পাইলিংয়ের উপরে আপনি একটা বিল্ডিং করলেন, এই ফাউন্ডেশনটার উপরে যেটা দাঁড়ায় আছে আপনি এটা সহজে এটাকে নড়াইতে পারবেন না।
আমরা যারা আছি আমরাও কিন্তু একটা ফাউন্ডেশনের উপরে আছি। আমাদের আল্লাহর ওলিরা, নবী রসুল, আমাদের পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাউন্ডেশনের উপরে আমাদেরকে আল্লাহর ওলিরা প্রতিষ্ঠিত করে দিয়েছে, এত শক্ত করে মজবুত করে দিয়েছে। এই জন্য আমাদের কানের মধ্যে কতগুলো শব্দ এমনভাবে ঘুরতেছে যে এই শব্দগুলোর বিপরীত শব্দ আসলেই তখন আমরা রিয়েক্ট করি, তখন আমাদের মধ্যে একটু কেমন জানি অমিল অমিল হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? তখন রিয়েক্ট করি আমরা। আমরা রিয়েক্ট করার পিছনে কারণ হলো যে আমাদের এই সমাজের মধ্যে আল্লাহর ওলি একজন আসেন নাই, দুইজন আসেন নাই, লক্ষ লক্ষ আল্লাহর ওলি। কেউ তো ইয়েমেন থেকে এসছেন, কেউ তো বাগদাদ থেকে এসছেন। ইয়েমেন থেকে এসছেন হযরতে শাহজালাল ইয়েমেনি, বাগদাদ থেকে এসছেন হযরতে শাহ আলী বাগদাদি। কতক্ষণ এই বাংলার জমিনের মধ্যে অসংখ্য গণিত আল্লাহর ওলিরা এসছেন, আর সেই আল্লাহর ওলিদের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি। এই শিক্ষাটা কি? যে শিক্ষাটা আজ পর্যন্ত পরিবর্তন করা সম্ভব হয় নাই। আল্লাহর ওলিরা যে বাগদাদ থেকে আমাদের এখানে আসছে, এই জন্য আমরা মুসলমান যারা এই জমিনের মধ্যে, এই বাংলাদেশের জমিনের মধ্যে, আমরা ছোটকালে আমরা যখন আরবি শিক্ষা হাতে খড়ি শিক্ষা যখন নিচ্ছি, যেই কেতাবটার উপরে, এটা হচ্ছে কায়দায়ে বগদাদি। কতক্ষণ না, কায়দায়ে বগদাদি। তাহলে কায়দায়ে বগদাদিটা এটা হচ্ছে ওই বাগদাদের সাথে, আল্লাহর ওলিদের সাথে আমাদের কি সম্পর্ক।